আসসালামু আলাইকুম, welcome to my channel রান্না শিখুন। আজকে আমি আপনাদের শেখাবো পোল্যান্ডের স্টাইলে বেগুন ভাজি। বেগুনটা মাঝখান থেকে কেটে নিব। দুইটা চামচ দিয়ে দুই পাশে রেখে বেগুনটা কেটে নিব। দেখুন, এভাবেই কাটবেন। বেগুনের দুই পাশে গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। র্যাপিং পেপার দিয়ে ঢেকে রেস্টে রাখবো পাঁচ মিনিট। বেগুনগুলোকে ঠান্ডা পানিতে ভিজিয়ে দিব। পেপার তাওয়াল দিয়ে মুছে নিব। মাংসের কিমা নিব আর পেঁয়াজ গ্রেট করে নিব। পার্সলে পাতা কুচি করে কেটে নিব এবং মরিচের গুঁড়া দিব। ভালো করে মিক্স করে নিব। বেগুনগুলোর মধ্যে ভালো করে কিমার পুরটা দিয়ে পূরণ করে দিব। দুইটা ডিম, টক দই, মরিচের গুঁড়া এবং ময়দা দিয়ে একটা ব্যাটার বানাবো। বেগুনগুলো ব্যাটারে ডুবাবো। ভেজিটেবল অয়েল অথবা সয়াবিন তেলে পনেরো মিনিট এপাশ ওপাশ করে ভেজে নিব। পরিবেশন করুন সাইড ডিশ হিসাবে অথবা মেইন ডিশ হিসাবে। Thanks for watching. এইরকম আরও অনেক রান্না দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।